আমাদের এই অনুষ্ঠান দেখার সময় দেখবেন ইংরেজিতে একটা ডাবিং হয়ে যাচ্ছে, অটো ডাবিং। এটা ইউটিউব নিজে তৈরি করেছে যে আমাদের যেসব ইন্টারন্যাশনাল ভিউয়ার্স আছে তাদের কথা হয়তো মাথায় রেখে তারা আমাদের অনুষ্ঠান দেখছেন এবং বাংলায় শুনতে চান, দেখবেন ভিডিওর ওপরে একটা তারার মতো চিহ্ন আছে, সেটিকে ক্লিক করলে আপনি অডিও অপশান, সেখানে আপনি বেঙ্গলি সিলেক্ট করে আপনি বাংলায় শুনতে পাবেন। অন্যথা এটা কিন্তু ইংলিশ মোডেই সাধারণভাবে আপনার কাছে আসে। এই পৃথিবীতে যত অপরাধ বোধ, অনাচার, ব্যভিচার, দুরাচার, ভ্রষ্টাচার, সব কিছুর পেছনে দেখবেন একটি গ্রহের অবদান। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাপী গ্রহের আখ্যায় সর্বাগ্রে শনিদেবের নাম, তারপর তার দুই চেলা রাহু কেতু। মঙ্গল রবিকেও জ্যোতিষশাস্ত্র বাদ দেয়নি, তাদেরকেও কিন্তু খুব একটা ভালো গ্রহ আখ্যা দেওয়া হয়নি, গরম গ্রহ, পাপী গ্রহ বলা হয়েছে। বৃহস্পতি শুক্রের এই তকমা থেকে বাইরে চন্দ্রকেও কিন্তু শীতল এবং সৌম্য মাতৃকারক হিসাবে বর্ণনা করা হয়েছে। আজকে যদি বলি যে এই পৃথিবীতে যত অপরাধ বোধ, যত কিছু দেখছেন, অনাচার দুরাচার, যত কিছু, সব কিছুর পেছনের কারণ কিন্তু চন্দ্রমা। এই চন্দ্র এমনই একটা প্ল্যানেট, মন, একটা চোর বা একটা ডাকাত কোনো একটা চুরি যখন করে তার মনে নিশ্চয়ই তার উদয় হয় যে চুরি করলে কিরকম হয়। চন্দ্র। একটি মানুষ যখন অপরাধ করে তার মনের মধ্যে অপরাধ বোধের চিন্তাটা আসে, চন্দ্র। কাউকে খুন করা, কাউকে জখম করা মনের মধ্যে আসে, চন্দ্র। কারোর থেকে চিটিংবাজি করা, ঠকানো চিন্তাটা মনের মধ্যে যখন আসে, সেই চন্দ্র। একটি মানুষের জীবনে কিছু হয় না, তখন সে ফ্রাস্ট্রেশনে যায়, আবার সেই চন্দ্র। টাকা পয়সা হাতে আসলে রাখতে পারে না, যখন টাকা পায় তার মনের মধ্যে চিন্তা কিভাবে এটা খরচ করব, চন্দ্র। সংসারে অশান্তি, কোনো একটা কারণে মন বিচলিত, তার থেকে উগ্রতা, মঙ্গল খারাপ হয়ে যাওয়ার কারণে চন্দ্র। চন্দ্র এমনই একটা প্ল্যানেট রবিকে পর্যন্ত খারাপ করে দেয়। যখন চন্দ্রের অশুভত্ব আপনার মধ্যে, তখন তো প্রথম আপনার আত্মা কলুষিত হয়। চন্দ্র যখন কমজোর, তখন কিন্তু আপনি আপনার এনার্জিকে ধরে রাখতে পারেন না, মঙ্গলও কমজোরি হয়ে যায়, তখন মঙ্গলের কিন্তু নেগেটিভ এনার্জি তখন বৃদ্ধি পায়। চন্দ্রমা যখন অশুভ দিকে এগিয়ে যায়, তখন কিন্তু রাহু এবং কেতুর প্রভাব বেড়ে যায়। শনিদেব তো শুধুমাত্র দেখেন এবং কর্মফলের রায় দেন, নিজে হাতে কিছু করেন না, কিন্তু শনিদেব দেখছেন এবং তার বিচার করছেন, তখন শনিদেব হয়ে যাচ্ছেন কালপ্রিট, এই তো আমার সব ক্ষতি করে দিল। এই লাল কিতাব বড় সুন্দরভাবে এই জিনিসটা বলেছে যে সব কিছু দেখবেন, যত রকম অপরাধ বোধ যা কিছু দেখুন, সব কিছুর পেছনে কিন্তু সেই চন্দ্র। এই যে এতগুলো পাপী গ্রহ বলা হচ্ছে, সব কিন্তু চন্দ্রের কারণে পাপী।
তাহলে চন্দ্রকে কিন্তু খুব সাদাসিধা আপনি মনে করবেন না। চন্দ্র কিন্তু খুব একটা রংচং পছন্দ করে না। যারা লাইট শেড অফ ড্রেসের মধ্যে থাকে, কপালে চন্দনের ফোঁটা টোটা পরেন, 20% হলেও চন্দ্রের অশুভ প্রভাব কম থাকে। অতএব এরপরে যারা নিয়মিত মেডিটেশন করেন, সূর্যের আলোতে বসেন, প্রাণায়াম করেন, তাদের আবার চন্দ্রের প্রভাব ভালো থাকে। চন্দ্রের অশুভত্বর জন্য এতদিন ধরে মানুষ কিন্তু ওই কালচার মুক্ত বলে যে জিনিসটি সেটি ধারণ করে আসছিল। আমরা যখন কোনো জিনিস আলোচনা করি তার পেছনে কোনো একটা কারণ না থাকলে সেগুলো কিন্তু শেয়ার করি না। তো চন্দ্রকে আপনাকে ঠিক রাখতে হবে। উপায়টি হচ্ছে অত্যন্ত সিম্পল। সবচেয়ে ভালো উপায় হচ্ছে চন্দ্রকে ঠিক রাখা। লাইট শেড অফ ড্রেসের মধ্যে চলে যান, জীবনকে ডিসিপ্লিন করুন, খাদ্যাভ্যাসকে নিয়ন্ত্রণ করুন, আর হচ্ছে নিয়মিত মেডিটেশন করুন। কপালে যখন আপনি চন্দনের ফোঁটা পরেন, আপনার আজ্ঞাচক্র যখন ব্যালেন্স হয়, চন্দ্রমা ভালো থাকে। নিয়মিত শিবলিঙ্গে জল ঢালা অভ্যেস করে ফেলুন, যে আপনার জীবনের মনে করুন এটা একটা পার্ট অফ your lifestyle. এটা শিবলিঙ্গে জল ঢালা চন্দ্রমার একটা ভালো প্রভাব। হাতে ঘড়ি পরা, সময়কে সাথে নিয়ে চলা, এটাও চন্দ্রমাকে ঠিক রাখে। জলের অপচয় যদি আপনি না করেন, চন্দ্রমা ভালো থাকে। বাড়িতে টপ টপ করে যেখানে সেখানে জল পড়ে, সেখানে যদি আপনি ঠিক না রাখেন, সেইখানেও চন্দ্রের অশুভত্ব দেখা যায়। যারা সূর্যের আলোতে একদমই বসেন না, তারা কিন্তু চন্দ্রমার অশুভ প্রভাবের শিকার। যত পারবেন নিজেকে অ্যাক্টিভ রাখুন। মানুষ যখন অ্যাক্টিভ থাকে তখন মানুষের যে মুড হরমোন সেইগুলো কিন্তু সক্রিয় থাকে। আর যখন মানুষ কোনো কাজকর্ম করে না, তখন তার ব্যাড হরমোন সিক্রেশনের কারণে আবার সেই মানুষটির কিন্তু রসাতলের দিকে এগিয়ে যায়। রুদ্রাক্ষ বিজ্ঞানে বলা হয়েছে যে মনকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে ভালো ঔষধি হচ্ছে রুদ্রাক্ষ। চন্দ্রমাকে ঠিক রাখার সর্বোত্তম উপায় হচ্ছে মেডিটেশন আর রুদ্রাক্ষ ধারণ। সিজোফ্রেনিয়ারও এমন লোক আমাদের কাছে জিজ্ঞেস করছে যে কি করা উচিত, তাদের তখন জিজ্ঞেস করছি আপনার টয়লেট কোথায়। যখন শুনছি সেটা ঈশান কোণে, তখন তার মুখ্য কারণ কিন্তু হয়ে যাচ্ছে তার বাস্তু। তারপরে দ্বিতীয় কাজ, তাকে কিন্তু আর রত্ন দিয়ে কিছু করতে পারবেন না। সেই ক্ষেত্রে একটি মুনস্টোন আর রুদ্রাক্ষ। যদি সত্যি সত্যি আপনাকে জানতে হয় যে কোন গ্রহটা প্রকৃতপক্ষে পাপী এবং বিষ, সেটার নাম হলো চন্দ্র। চন্দ্রের দশা কন্টিনিউয়াস কোনো মানুষের ভালো গেছে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে পাবেন না। যে কারণ এই চন্দ্রের নেচারটাই কিন্তু ফ্লোটিং নেচার। এই আজ আছে কাল নেই, আজ আছে কাল নেই। অনেকে দেখবেন দশার সময় শনির দশা, রাহুর দশা শুনলেই মাথায় তেরিং বেরিং করে ওঠে। তারা জানেও না যে চন্দ্রের মহাদশা যখন শুরু হবে তখন আপনার জীবনে কতটা উত্থান পতন হবে।
কারণ তার নেচারই তো জোয়ার ভাটা। তো একদিন আপনাকে ভালো দিল তো পরের দিন খারাপ। তো এই চন্দ্রের পুরো পিরিয়ডটাই কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে বিপর্যস্ত করবে। অন্তর্দশায় যখন বৃহস্পতি থাকে, মঙ্গল থাকে বা রবি থাকে, সেই সময় কিছুটা ভালো। যদি সেই সময় শনি, রাহু বা কেতুর কোনো রকম কানেকশন সেই পিরিয়ডে অন্তর্দশায় আসে, এই চন্দ্র হয়ে যায় ভয়ানক পীড়িত। সেই সময়টা মোটেই ভালো যায় না। যখনই দেখবেন মন চঞ্চল, প্রথম কাজ মেডিটেশন শুরু করুন। মেডিটেশনের নিয়ম যদি না জানেন, উল্টো গোনা অভ্যেস করুন। 100, 99, 98, 97, 96 উল্টো গোনা, চোখটা বন্ধ করে উল্টো গোনা শুরু করুন। কন্ডিশন একটাই রাখবেন যে ভুল করলে আবার আসতে হবে। তখন আপনার মন কিন্তু একদিকে সবসময় দৌড়াবে, কারণ আপনি জানেন আমাকে ভুল করা চলবে না। তখন আপনাকে পরপর সিকোয়েন্সগুলো মনে রাখতে হবে। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, পোশাক পরিচ্ছদ, এবং রাত্রি যথাসময় বিছানায় শোবেন এবং early to bed, early to rise, এটা হচ্ছে চন্দ্রের একটা গোল্ডেন রুল। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল পান করবেন, এটাও চন্দ্রকে ব্যালেন্স করতে অত্যন্ত সাহায্য করে। এইভাবে আপনার জীবনে চন্দ্রের প্রভাব সর্বাধিক এবং চন্দ্র একটা মানুষের জীবনে ভালো মন্দ দুটোই দেয় এবং আজকালকার দিনে মন্দের প্রভাবটাই বেশি। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।